যুক্তরাজ্যে জরিমানার মুখে টিউলিপ। যুক্তরাজ্য আইন ভঙ্গের দায়ে জরিমানার মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং যুক্তরাজ্যের পার্লামেন্টের লেবার পার্টির সদস্য ও মন্ত্রী টিউলিপ সিদ্দিক। মূলত একটি সম্পত্তি থেকে ভাড়া বাবদ আয়ে এক বছরের বেশি এগ্রিমেন্ট রাখার অভিযোগে তাকে দশ হাজার পাউন্ড জরিমানা করা হতে পারে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি মেইল। প্রতিবেদনে বলা হয়েছে, চলিত বছরের শুরু থেকেই লন্ডনের একটি সম্পত্তি থেকে ভাড়া বাবদ আয়ের এক বছরের বেশি সময় এগ্রিমেন্ট রাখার অভিযোগে তার বিরুদ্ধে এই তদন্ত শুরু করেছিল পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনার। তদন্তে দেখা গেছে, একজন এমপি হিসাবে আর্থিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের নিয়ে নিয়ম ভঙ্গ করেছিলেন টিউলিপ, যার কারণে বাড়িওয়ালা হিসাবে তার আইনের বাধ্যবাধকতা নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছেন তিনি। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার আঠারো সালে আট লক্ষ পঁচাশি হাজার পাউন্ড দিয়ে লন্ডনের একটি ফ্ল্যাট কেনেন টিউলিপ সিদ্দিকী এবং তার স্বামী ক্রিস পার্সি। তবে তদন্তে দেখা গেছে যে প্রায় সতেরো মাস অর্থাৎ এক বছরের বেশি সময় এই সম্পত্তি থেকে হওয়া আয় বা ভাড়া সঠিকভাবে ঘোষণা করেননি তিনি। পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনার তদন্তে জানতে পেরেছে এই সংসদীয় নিয়ম লঙ্ঘন করেছেন টিউলিপ সিদ্দিক, যদিও একে একটি প্রশাসনিক ত্রুটি হিসাবে সার্টিফিকেটে ইউপিজি থাকার বাধ্যতামূলক। তবে টিউলিপের লন্ডনের এই সম্পত্তির ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ বা বর্তমানের কোনো ধরনের ইপিসি পাওয়া যায়নি বলে জানিয়েছে ডেইলি মেইল। তবে সেন্ট্রাল লন্ডনে টিউলিপ সিদ্দিকীর আরেকটি সম্পত্তি রয়েছে, যার সি রেটিং সহ একটি বৈধ ইউপিসি রয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যমটি। যুক্তরাজ্যে যে বাড়িওয়ালারা তিন মাসের বেশি সময় ধরে ইউপিসি নিয়ম মেনে চলেন না, তাদের ক্ষেত্রে অন্যতম দশ হাজার থেকে শুরু করে দেড় লাখ পাউন্ড পর্যন্ত জরিমানা করা হয়ে থাকে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয় অর্থনীতি বিষয়ক minister economic secretary Tulip Siddiqui বর্তমান দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধনের দায়িত্বে আছেন। এবার তিনি দুর্নীতির অভিযোগে জরিমানার মুখোমুখি হচ্ছেন। অন্যতম বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে তদন্তের টিউলিপ সিদ্দিকীর নাম উঠে এসেছে। তার পরিবার এই অর্থ আত্মসাৎ করেছে বলে অভিযোগ করা হয়েছে। অভিযোগ রয়েছে, তিনি বাংলাদেশের বেশি অর্থ ব্যয়ের একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করার ক্ষেত্রে দুই হাজার তেরো সালের মধ্যস্থতা করেছিলেন। আগস্টের ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশটির দুর্নীতি দমন কমিশনার দুদক যে তদন্ত করেছে তা আওতায় রয়েছে দুর্নীতির এই অভিযোগ ক্ষমতাচ্যুত শেখ হাসিনা টিউলিপ সিদ্দিকীর খালা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন।